আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নির্বাচন খুব কাছে চলে আসছে, মাঝখানে আর 10 দিনের মতো সময় বাকি আছে। এই সময়ে যদিও আমি খুব বড় কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না বা আমি রাজনীতিও করি না, তবে এই বিষয়ে যেহেতু পুরা জাতির একটা ভাবনা আছে, আগ্রহ আছে, এই জন্য আমিও কিছু ভাবি। আমার ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে কাদের জিতার সম্ভাবনা বেশি। এটা তো আসলে আগে থেকে বলা যায় না, কারণ ক্ষমতায় কে বসবে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করবেন। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন এবং যার থেকে ইচ্ছা তার থেকে রাজত্ব ছিনিয়ে আনেন। তো গত সরকারের ব্যাপারে আমরা দেখেছি যে তাকে রাজত্ব থেকে আল্লাহ তাআলা সরিয়ে দিয়েছেন। এখন যাকে ইচ্ছা আল্লাহ তাআলা তাকেই রাজত্বে বসাবেন। তো আমরা দোয়া করব যাতে আল্লাহ তাআলা এমন কাউকে বসান যার দ্বারা আমাদের দেশের উন্নতি হবে, যার দ্বারা আমাদের জনগণের কল্যাণ হবে এবং ইসলামের কল্যাণ হবে, এমন কাউকে যাতে বসান, এই দোয়াটা আমরা ইনশাআল্লাহ করব। দোয়া দ্বারা অনেক কিছু পরিবর্তন হতে পারে। আচ্ছা যাক, তো যেটা বলছিলাম যে এই নির্বাচনে কাদের জেতার সম্ভাবনা বেশি, সেটা বলার আগে আমি একটা আমার ছোটবেলার একটা গল্প বলি। 2001 সালে যখন নির্বাচন হয়েছিল তখন আমি খুব ছোট, হয়তো 4-5 বছর, 4-5 বছর না, 6-7 বছর হবে বয়স। তখনকার একটা স্মৃতি মনে পড়লো। স্মৃতিটা হচ্ছে যে আমাদের বাড়ির সামনে একটা বড় বিল ছিল, এর সামনে একটা রাস্তা ছিল, এর সামনে আপনার একটা হিন্দুদের বাড়ি ছিল। তো যখন 2001 সালে বিএনপি জিতলো, তখন আমরা ওই রাস্তার পাশে ওখানে আসছি হাঁটতে হাঁটতে, অন্যান্য লোকও ছিল আমাদের সাথে। তো দেখলাম যে রাস্তা দিয়ে একটা বড় দল আসতেছে। দল এসে তারা ওই হিন্দুদের বাড়িতে ঢুকলো। একটু পরে দেখলাম যে তারা বস্তা বাস্তি নিয়ে বাড়ি থেকে বের হলো। তখন অন্যান্যদেরকে বলা বলি করতে শুনলাম যে এরা বাড়ির হাঁড়ি পাতিল সব নিয়ে গেছে। তো আবার আমাদের বাড়িতেও আমরা যেহেতু মুসলমান, এই জন্য আমরা বিএনপি ছিলাম, আমাদের পরিবারের সবাই বিএনপি ছিল। তখন বিভিন্ন বাড়ি থেকে হিন্দু মহিলারা এসে আমাদের বাড়িতে জড়ো হয়েছে। তখন তো এত কিছু বুঝতাম না। তখন মাকে জিজ্ঞেস করছিলাম যে কি হয়েছে, তখন বললো যে তাদেরকে লুটপাট করতেছে তাদের বাড়িতে, এই জন্য তারা ভয়ে আমাদের বাড়িতে চলে আসছে। এটা হচ্ছে একটা ছোট্ট গল্প। এই গল্পের শিক্ষা কি সেটা আপনাদেরকে বলবো না, বাকি আপনারা হয়তো বুঝবেন। তো বর্তমানে একই অবস্থা হয়েছে, এই যে 24-এর গণ অভ্যুত্থানের পরে একই অবস্থা দেখা গেছে বিএনপির কাছ থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে এরকম চাঁদাবাজি ইত্যাদি বিভিন্ন ঘটনা আপনারা আছে সেগুলো জানেন। এর বিপরীতে অন্যান্য দল যেগুলো আছে, ইসলামী দল, সে সকল দলের কাছ থেকে এরকম কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন জনগণ হয়নি। এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় আরেকটা দিক হচ্ছে যে গত 15 বছর শেখ হাসিনার শাসন আমলে বিএনপি তাদের কর্মী বাড়াতে পারেনি। যারা আগে থেকে আপনার বংশীয়ভাবে বিএনপি ছিল তারাই বিএনপি আছে। এর বিপরীতে গত 15 বছরে নতুন যে সকল ভোটার হয়েছে, সদস্য হয়েছে, তাদের বিএনপির সংখ্যা, বিএনপি হওয়ার সংখ্যা 100%-এর মধ্যে সর্বোচ্চ 10%, আর বাকি 80% হচ্ছে আপনার যারা জামাতে যোগ দিয়েছে। বাকি 10% যাদের কোনো মতামত নাই, যারা কোনো দলের সাথে এখনো যোগ দেয়নি। উল্টো এতদিনে যারা বিএনপি ছিল, এই যে 15 বছরে যারা বিএনপি ছিল, তাদেরকে জামাত দাওয়াত দিয়ে দিয়ে বুঝিয়ে বুঝিয়ে জামাতের সদস্য বানিয়েছে। এরপরে গত 15 বছরে জামাত সামাজিকভাবে বিভিন্ন কাজ করেছে, এর বিপরীতে বিএনপির কোনো অ্যাক্টিভিটিস ছিল না, বিএনপির কোনো তৎপরতা ছিল না, অথচ জামাত সবসময় সরব ছিল, যার কারণে জামাতের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের আস্থাটা একটু বেশি দেখা যায়। আমি জামাত করি না, আমি বিএনপি করি না, আমি কোনো দলই করি না, কিন্তু সমাজে যেটা দেখা যাচ্ছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং আমার মনে হয় যে আগামী নির্বাচনে যদি আল্লাহ চান, যদি আল্লাহ তাআলা চান এবং তাদের দ্বারা ইসলামের, মুসলমানদের, জনগণের, রাষ্ট্রের কল্যাণ হবে, তাহলে হয়তো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতায় বসালে বসাতেও পারেন। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা সবসময় দোয়া করব যাতে আল্লাহ তাআলা এমন কাউকে বসান যার দ্বারা রাষ্ট্রের, যার দ্বারা জনগণের, যার দ্বারা মুসলমানদের, ইসলামের কল্যাণ হবে। আল্লাহ তাআলা যাতে আমাদের উপরে এমন কোনো জালিম শাসক চাপিয়ে না দেন যার দ্বারা আমাদের বড় কোনো ক্ষতি হবে। আগের মতো কোনো জালিম শাসক যাতে আল্লাহ তাআলা আমাদের উপর চাপিয়ে না দেন। আল্লাহুম্মা আমিন।